পাওয়ার হিটিং কাকে বলে, পাওয়ার হিটিং কত প্রকার, পাওয়ার হিটিং কি কি? আজ মিরপুর হোম অফ ক্রিকেটে সাবেক কাপ্তান নাজমুল হোসেন শান্ত।
ও ছেলে তো মজা বল আবার পারবো না।
এভাবেই নেদারল্যান্ড ও এশিয়া কাপের জন্য নিজেকে শেষবারের মতো ঝালিয়ে নিচ্ছে এই সাবেক অধিনায়ক। সাবেক এই টি-টোয়েন্টি অধিনায়ক টি-টোয়েন্টি থেকে অধিনায়কত্ব ছাড়ার পরপরই আরব আমিরাত ও শ্রীলঙ্কার বিপক্ষে স্কোয়াডে ছিল না নাজমুল হোসেন শান্ত। কিন্তু দীর্ঘদিন পর এশিয়া কাপ ও নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে দেখা যেতে পারে এই সাবেক অধিনায়কের। আগামীকাল থেকে শুরু হতে যাওয়া বাংলাদেশের স্কিল ট্রেনিংয়ের আগেই ব্যক্তিগত অনুশীলনে নাজমুল হোসেন শান্ত। মুশফিক মাহমুদুল্লাহদের মতো অতিরিক্ত প্র্যাকটিস করে নিজেকে প্রুভ করতে চান এই সাবেক অধিনায়ক। সবাই যখন ক্লান্তি নিয়ে বাসায় ফিরছে, তখনই ব্যক্তিগত অনুশীলনে সাবেক অধিনায়ক।